শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বাইশ মার্চ আট চৈত্র শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ শিলচর মেডিকেলে রোগীর কাছে ঔষধ বিক্রি করতে সে ডাক্তারের হাতে আটক দালাল, তীব্র চাঞ্চল্য। বদরপুরে একটার পর একটা মর্মান্তিক ঘটনা। আজ আবার বদরপুর হাসানপুরের কাছে রেল লাইনে কাটা পড়ে মৃত্যু ঘটল আরও এক তরতাজা যুবকের। আজ আবার এইচএস প্রথম বর্ষের প্রশ্ন ফাঁস। এদিকে এইচএস প্রথম বর্ষের প্রশ্ন ফাঁসে বরাক উপত্যকায় জড়িত কাছাড় হাইলাকান্দির তিনটি স্কুল, রাজ্যের পনেরোটি বেসরকারি স্কুল জড়িত, স্বীকৃতি বাতিল। বিধানসভায় কলঙ্কিত কাণ্ডের পর এবার রাজ্যবাসীর কাছে রূপজ্যোতি কুর্মীকে ক্ষমা চাইতে বলল বিজেপি। CUET পরীক্ষার তারিখ বাড়ানো হয়েছে। আবেদনের তারিখ দুই দিন বাড়িয়ে আগামী চব্বিশ মার্চ পর্যন্ত করা হয়েছে। ফিলিস্তিন গাজায় ইসরায়েলের একটার পর একটা আক্রমণ অব্যাহত। এদিকে লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলায় কাঁপল ইসরায়েল। ফিলিস্তিন গাজায় যুদ্ধ বিরতির জন্য ইসরায়েলের প্রতি জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের আহ্বান। আপাতত স্থগিত ব্যাংক ধর্মঘট, আগামী চব্বিশ ও পঁচিশ মার্চ স্বাভাবিক থাকবে পরিষেবা। আজ রাজ্যের সরাইঘাট সেতুতে ফের অঘটন, সেতুর উপর টেম্পো রেখে নদে মরণঝাঁপ এক ব্যক্তির। ধুবড়ি মিনি বাংলাদেশ, সুধাংশুর মন্তব্যে এবার সমর্থনে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সবাইকে ট্রেনের লোয়ার বার্থ দেওয়া সম্ভব নয়, লোয়ার বার্থ কাদের কাদের দেওয়া হবে বললেন রেলমন্ত্রী। এবং শেষ খবরটি, অ্যাকাউন্ট থেকে একশো বিশ টাকা কেটে নেওয়ায় ব্যাংককে পনেরো হাজার টাকা জরিমানা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ শিলচর মেডিকেলে রোগীর কাছে ঔষধ বিক্রি করতে সে ডাক্তারের হাতে আটক দালাল। ডায়ালিসিসের কিছু সরঞ্জাম একজন রোগীর কাছে বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে দালাল। আজ শনিবার মেডিকেলের তৃতীয় তলায় মেডিসিন বিভাগে গোপনে অভিযান চালিয়ে ইয়াদাম তাঁতি নামের এক দালালকে হাতে নাতে আটক করেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উপ অধীক্ষক ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়া।
এই দালালের কাছে থাকা ব্যাগ থেকে সেন্ট্রাল ভেনাস লাইন ইকুইপমেন্ট সহ বেশ কয়েকটি ফার্মেসি এবং ডায়াগনস্টিক সেন্টারের ভিজিটিং কার্ড উদ্ধার করেন ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়া। পরে ঔষধ সহ এই দালালকে হাসপাতাল অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এবং অধীক্ষক ডক্টর দেবকুমার চক্রবর্তীর কাছে নিয়ে যান। চার মাস থেকে এই সামগ্রীগুলো অধিক দামে হাসপাতালের রোগীদের কাছে বিক্রি করে আসছে দালালরা। তার সঙ্গে শিবা দেব নামের আরও একজন দালাল রোগীদের কাছে দীর্ঘদিন থেকে ঔষধ সামগ্রী বিক্রি করছে বলে স্বীকার করে ইয়াদাম। পরে দালালকে পুলিশের কাছে সমঝে দেন হাসপাতাল কর্তৃপক্ষ। এ বিষয়ে গুঙ্গুর আউটপোস্টে একটি মামলা দায়ের করেছেন অধীক্ষক ডক্টর দেবকুমার চক্রবর্তী। এদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালকে দালালমুক্ত করার জন্য অভিযান অব্যাহত থাকবে বলে জানান অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত। বদরপুরে একটার পর একটা মর্মান্তিক ঘটনা। আজ আবার বদরপুরে ট্রেনের নিচে পড়ে আরও এক তরতাজা যুবকের মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য। এবার বদরপুর হাসানপুরে ট্রেনের নিচে পড়ে আরও এক তরতাজা যুবকের মৃত্যু। বদরপুর থানা এলাকার শ্রীগৌরীর হাসানপুরে আজ শনিবার সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে রেল লাইনের কাছে যুবকটির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। আঠারো বছরের এই যুবকটি ইমরান হোসেন বলে শনাক্ত করা হয়েছে। রেলে কাটা পড়ে তার মৃত্যু হয়েছে বলে স্থানীয়দের ধারণা। তবে রেলে কাটা পড়ে তার মৃত্যু হয়েছে না এটি খুনের ঘটনা সে সম্পর্কে নিশ্চিত নয় পুলিশ। দেহে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গেছে। আজ আবার ফাঁস হয়েছে এইচএস প্রথম বর্ষের প্রশ্নপত্র। এদিকে এইচএস প্রথম বর্ষের প্রশ্নপত্র ফাঁসে জড়িত বরাক উপত্যকার কাছাড় হাইলাকান্দির তিনটি স্কুল নেওয়া হলো কড়া পদক্ষেপ। এইচএস প্রথম বর্ষের গণিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত রয়েছে রাজ্যের পনেরোটি বেসরকারি স্কুল। এর মধ্যে বরাক উপত্যকার কাছাড়ের এডিথ ডগলাস এইচএস স্কুল এবং প্রেসিডেন্সি সিনিয়র সেকেন্ডারি স্কুল সহ হাইলাকান্দির Hailakandi science senior secondary school রয়েছে বলে আসাম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড জানিয়েছে। ওই স্কুলগুলির স্বীকৃতি বাতিল করে এফআইআর দায়ের করতে বলা হয়েছে বলে জানা গেছে। বিধায়ক রূপজ্যোতি কুর্মীর বিধানসভায় কলঙ্কিত কাণ্ড, রাজ্যবাসীর কাছে রূপজ্যোতি কুর্মীকে ক্ষমা চাইতে বলল বিজেপি। শুক্রবার বিধানসভায় বিরোধী বিধায়ক অখিল গগৈ এবং শেরমান আলীকে লক্ষ্য করে তেড়ে গিয়েছিলেন বিজেপি বিধায়ক রূপজ্যোতি কুর্মী।
কলঙ্কিত এই ঘটনার তীব্র সমালোচনা হয় রাজ্য জুড়ে। মরিয়নির বিধায়কের এমন আচরণ ভালোভাবে নেয়নি প্রদেশ বিজেপিও। এমন কাণ্ডে স্তম্ভিত বিজেপি নেতৃত্ব। রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইতে আজ অর্থাৎ শনিবার নির্দেশ দিয়েছেন দলীয় বিধায়ককে। ফিলিস্তিন গাজায় ইসরায়েলের আক্রমণ অব্যাহত। ফিলিস্তিন গাজার অধিকাংশ অংশ দখল করার হুমকি ইসরায়েলের। এদিকে এবার লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা চলছে। লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলায় কাঁপল ইসরায়েল। এদিকে ফিলিস্তিনি শিশুদের কান্না চাপা পড়ছে ধ্বংসস্তূপের নিচে। আবার মৃত্যু ঘটেছে ফিলিস্তিনের কয়েকটি শিশুদের। এদিকে ফিলিস্তিন গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের প্রতি জার্মানি ও ফ্রান্স এবং যুক্তরাজ্যের আহ্বান। ফিলিস্তিন গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের কাছে অনুরোধ জানিয়েছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। রাজ্যের সরাইঘাট সেতুতে ফের অঘটন ঘটল। একজন ব্যক্তি পুরনো সরাইঘাট সেতু থেকে ব্রহ্মপুত্র নদে মরণ ঝাঁপ দিলেন। ব্রহ্মপুত্র নদে ঝাঁপ দেওয়া ব্যক্তি হলেন বরগাঁওয়ের মহেন্দ্র বর্মন। আজ শনিবার সকালে মহেন্দ্র বর্মন টেম্পো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। তিনি সরাইঘাট সেতুর উপর টেম্পো রেখে নদে ঝাঁপ দিয়ে চরম পথ বেছে নেন। ঝাঁপ দেওয়ার আগে তার গাড়িতে একটি নোট রেখে গেছেন। মহেন্দ্র বর্মন পেশায় একজন গাড়ি চালক। নোটটিতে গাড়ি ভাড়ার কিছু বিবরণ লিখেছেন। নোটটিতে গৌহাটির বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের কথাও উল্লেখ করা হয়েছে। নোটের পাশে মহেন্দ্র বর্মন লিখেছেন, দুনু মা ও সন্তানকে দেখবে। ট্রেনে সবার পক্ষে লোয়ার বার্থ সম্ভব নয়, বললেন রেলমন্ত্রী। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পাতা রেললাইনে প্রতিদিন যে কত ট্রেন ছুটছে তার কোনো হিসেব নেই। যাত্রী সংখ্যা লক্ষাধিক। দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রে শুয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, থাকে তিনটি বার্থ। নিচেরটিকে বলা হয় লোয়ার বার্থ। এছাড়া থাকে মাঝে মিডল বার্থ এবং উপরে আপার বার্থ। যাত্রীদের পছন্দ অনুযায়ী যে সব সময় সিট পড়ে তা নয়, তবে লোয়ার বার্থে কারা যাত্রা করতে পারবেন সেটা এবার নির্ধারিত করে দিচ্ছে রেল। মহিলা, বয়স্ক নাগরিক এবং প্রতিবন্ধী যাত্রীরা সব সময় লোয়ার ন বার্থে যাত্রা করতে চান। এবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়ে বড় সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ কিছু যাত্রীকে লোয়ার বার্থের জন্য অগ্রাধিকার দেওয়া হবে।
রেলমন্ত্রীর মতে, অগ্রাধিকারের ভিত্তিতে মহিলা, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী যাত্রীদের লোয়ার বার্থের সুবিধা দেওয়া হচ্ছে। সবার পক্ষে ওই আসন পাওয়া সম্ভব নয়। রাজ্যের ধুবড়ি মিনি বাংলাদেশ, সুধাংশুর মন্তব্যে এবার সমর্থন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। ধুবড়ি জেলা মিনি বাংলাদেশ হিসাবে গড়ে উঠেছে। রাজ্যসভায় বিজেপি সাংসদ সুধাংশু ত্রিবেদীর এমন মন্তব্যে বিরোধীরা দেশজুড়ে সমালোচনায় মুখর। কিন্তু বিজেপি নেতার মন্তব্যের সমর্থনে ফ্রন্ট ফুটে ব্যাট করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি সুধাংশু ত্রিবেদীর মন্তব্যকে সরাসরি সমর্থন করেন। বলেন, এটা শুধু মুখের কথা নয়, ধুবড়ি জেলার জনবিন্যাসই তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। ফ্যাক্টস অ্যান্ড ফিগারের বাস্তব ভিত্তিতে বিজেপি নেতা রাজ্যসভায় এমন তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। ওপার থেকে অনুপ্রবেশকারীরা এসে ধুবড়ি জেলা ভরে গেছে। আর অনুপ্রবেশকারীদের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষই সংখ্যালঘু সম্প্রদায়ের। বাংলাদেশে বসবাসরত সংখ্যাগুরু মানুষরাই অবৈধ উপায়ে ধুবড়ি জেলার বিভিন্ন অঞ্চলে প্রবেশ করেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অ্যাকাউন্ট থেকে একশো বিশ টাকা কেটে নেওয়ায় ব্যাংককে পনেরো হাজার টাকা জরিমানা। বেআইনিভাবে চার্জ কেটে নেওয়ায় ব্যাংকের বিরুদ্ধে গ্রাহকের আইনি জয়। অ্যাকাউন্ট থেকে বেআইনিভাবে একশো বিশ টাকা কেটে নেওয়ায় ব্যাংককে পনেরো হাজার টাকা জরিমানা করল গ্রাহক আদালত। ধর্মনগরের পরেশচন্দ্র মোদকের গ্রামীণ ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে বেআইনিভাবে একশো বিশ টাকা কেটে নেওয়া হয়, যা রিজার্ভ ব্যাংকের নিয়ম লঙ্ঘন। অভিযোগ জানানো হলেও ব্যাংক কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে মোদকবাবু উনিশ ডিসেম্বর দুই হাজার তেইশে ঊনকোটি জেলা গ্রাহক সুরক্ষা আদালতে মামলা করেন এবং নিজেই আইনি লড়াই চালান। গত এগারো মার্চ গ্রাহক আদালত রায় দেয়, ব্যাংককে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং বিলম্ব হলে প্রতিদিন নয় শতাংশ সুদ দিতে হবে। এবার শেষ খবরটি। আপাতত স্থগিত ব্যাংক ধর্মঘট, আগামী চব্বিশ ও পঁচিশ মার্চ স্বাভাবিক পরিষেবা। কেন্দ্রীয় শ্রম কমিশনারের সঙ্গে বৈঠকে সমস্যা সমাধানের আশ্বাস। আপাতত প্রত্যাহার করা হল ব্যাংক ধর্মঘট। আগামী চব্বিশ ও পঁচিশ মার্চ স্বাভাবিক থাকবে পরিষেবা। দাবি পূরণ না হলে এপ্রিলের তৃতীয় সপ্তাহে ফের ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে হুঁশিয়ারি ধর্মঘটকারীদের।
কর্মী সংগঠনগুলির মঞ্চ ইউনাইটেড ফোরাম অব ব্যাংকস ইউনিয়নের দাবি, ব্যাংকে দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ, তার ফলে বহু শূন্য পদ তৈরি হয়েছে। অল্প সংখ্যক কর্মীর পক্ষে গ্রাহক পরিষেবা দেওয়া কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।